বাংলাদেশের উচ্চশিক্ষার ইতিহাসে অগ্রণী নাম ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষা, গবেষণা ও মানবিক সহায়তায় দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে দেশের সর্বোচ্চ এই বিদ্যাপীঠ। যাত্রা শুরুর পর থেকে ২০২৬ পর্যন্ত সময়কালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয়ভাবে গঠিত হয়েছে মোট ৩৯৫টি ট্রাস্ট ফান্ড। এই ট্রাস্ট ফান্ডগুলোর মোট মূলধনের পরিমাণ ৪২ কোটি ৩২ লক্ষ টাকা, যা শিক্ষার্থীদের আর্থিক সহায়তায় একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসনের সময়ে এখন পর্যন্ত গঠিত হয়েছে ৯টি ট্রাস্ট ফান্ড। ট্রাস্ট ফান্ড গঠনে ঘটেছে প্রায় ২০০% বৃদ্ধি। এই ট্রাস্ট ফান্ডগুলোর অর্জিত আয় সরাসরি ব্যয় করা হচ্ছে শিক্ষার্থীদের কল্যাণে। ২০২৩-২৪ অর্থ বছরে ট্রাস্ট ফান্ডের অর্জিত আয় থেকে ৭৬৮ জন শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয়েছে। এ বাবদ ব্যয় হয়েছে ৭৩,৭২,৪৩৪ টাকা।
2025 এবং 26 অর্থ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট বাজেটের পরিমাণ 1035 কোটি টাকা। এর মধ্যে আমরা শুধুমাত্র স্কলারশিপ দেওয়ার পেছনে ব্যয় বরাদ্দ রেখেছি 2.46 কোটি টাকা, যা টোটাল বাজেটের 0.23%। এই পরিমাণে অর্থ দিয়ে এই ছাত্রছাত্রীদেরকে সুরক্ষা দেওয়া যায় না। আমরা হিসাব করে দেখেছি প্রয়োজন বছরে 100 কোটি টাকা। সেই দিক থেকে বিবেচনা করলে এই ট্রাস্ট ফান্ডগুলো আমাদেরকে কিছুটা হইলেও সুরক্ষা দেয়। আমরা এই জন্য এখন আমাদের যারা অ্যালামনাই রয়েছেন, প্রাপ্ত ছাত্র ছাত্রীরা রয়েছেন, তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি তারা যেন এগিয়ে আসেন এবং ভবিষ্যতে আমাদেরকে এই ট্রাস্ট ফান্ডের পরিমাণটা সংখ্যার দিক থেকে বাড়াতে হবে এবং তার যে মূলধন, সে মূলধনের পরিমাণে বাড়াতে হবে, যাতে করে আমরা আর্থিকভাবে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদেরকে সুরক্ষা দিতে পারি।
বর্তমান প্রশাসনের সময়ে গঠিত ৯টি ট্রাস্ট ফান্ডের মোট মূলধনের পরিমাণ ২ কোটি ৩৪ লক্ষ টাকা। এই ৯টি ট্রাস্ট ফান্ড থেকে ৬২ জন শিক্ষার্থী বৃত্তি পাবেন। বৃত্তির মোট পরিমাণ ১৯,৬৮,০০০ টাকা, যা শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যেতে বড় সহায়তা দেবে।
আমাদের অদম্য মেধাবী এবং সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে আগত শিক্ষার্থীরা, তাদের পড়াশোনার সুবিধার জন্য আমরা কিছু সামাজিক প্রতিষ্ঠান এবং অ্যালামনাইদের মাধ্যমে কিছু ট্রাস্ট ফান্ড গঠন করেছি। এই ট্রাস্ট ফান্ডগুলো সমাজের সাথে আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে। কেন্দ্রীয়ভাবে 395টি এবং বিভিন্ন বিভাগ, ইনস্টিটিউট এবং সেন্টার মিলিয়ে আমাদের প্রায় 1000-এর অধিক ট্রাস্ট ফান্ড বর্তমানে কাজ করছে। আমাদের বর্তমান প্রশাসনের সময় এই ট্রাস্ট ফান্ডের পরিমাণ 200 ভাগ বৃদ্ধি পেয়েছে। কৃতজ্ঞতা প্রকাশ করি ট্রাস্ট ফান্ডে যারা সর্বত সহযোগিতা আমাদেরকে করছেন, কারণ এটি সমাজের সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক সুদৃঢ় হবার এবং সমাজকে নিয়ে চলার একটি শক্তিশালী প্রমাণ এবং বাহন। আমরা সমাজের প্রতি, আমাদের ডোনারদের প্রতি এবং আমাদের যে অদম্য মেধাবী শিক্ষার্থীরা এই ট্রাস্ট ফান্ড দ্বারা উপকৃত হচ্ছেন তাদের প্রতি, সবার প্রতি অভিবাদন জানাচ্ছি।
ট্রাস্ট ফান্ড সম্প্রসারণ ও বৃত্তি কার্যক্রমের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও প্রমাণ করেছে মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে আর্থিক সহায়তা কতটা জরুরি। ভবিষ্যতেও এই উদ্যোগ শিক্ষার্থীদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে।